হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালো থেকো এটাই কামনা করি। পুজো পাঠ করে নিয়েছি, স্নান পুজো পাঠ দুটোই হয়ে গেছে। তো সকাল সকাল যেমন বাজার আসে তো সেই বাসে এসে বাজার এসে গেছে। তো ওখানে একটু টিফিনে আলু চচ্চড়ি করেছিলাম, আলু চচ্চড়ি মুড়ি তো চা, তো এইসবই খাওয়া দাওয়া হলো। তো হাফ টিফিন, তো সেজন্য ছেলে স্কুলে বেরিয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা কত কিছু কাচাকুচি করেছে আজকে। ওয়েদার দেখো, যাক একটু রোদ বেরিয়েছে, জানি না দিনে কি হবে। আপাতত সেইভাবেও রোদ না যে একদম রোদ হয় না তেজে, সেই রোদটা নয়, তবু অনেক কিছু কাঁচা হাঁপিয়ে গেছে, সেটা উঠে আসলাম না। তারপর অনেক কিছু কাচাকুচি করেছি, এখানে কতগুলো মিলেছি দেখতে পাচ্ছ, সবই আমারই, কত কিছু মিলেছি। তো অনেক দিন বর্ষার জন্য কাচাকুচি করতেই পারছি না, অনেক জামা কাপড় আছে না, তো এটা সেটা করে পরে নিচ্ছে, তো জামা কাপড় সেভাবে কাচতেই পারছি না। আবার এখানে ধোয়া ধুই কাচাকুচি জামাও আছে, কেন গন্ধ ছাড়ছিল, রোদ বেরোচ্ছিল না, গন্ধ ছাড়ছিল, সেই জন্য আবার ধুয়ে দিলাম, একটু একটু সেন্টওয়ালা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ধুয়ে দিলাম, যাতে যাতে গন্ধটা না ছাড়ে। যেহেতু সব কাজের জায়গায় যেতে হয় না, স্কুল কাজের জায়গায় যেতে হয়, তো সেই জন্য আমাকে একটু সেন্ট দিয়ে কাচাকুচি করতে হলো। যতই বডি স্প্রে দিক না কেন, এই যে জামা কাপড় শুকনো হয় না, না ওই গন্ধটা একদমই নেওয়া যায় না। জামা কাপড় শুকনো হয়ে গেলে ঠিক আছে, আর যে শুকনো না হয় বা মানে বাড়ির মধ্যে শুকনো হয়, সেই গন্ধটা সেন্ট লাগালেও ঠিক হয় না। তো সেই জন্য আজকে রোদ বেরিয়েছে দেখলাম, তো ওই জন্য ঝটঝট করে সব সকালের টিফিন টিফিন খেয়ে নিয়েছি। মাছ নিয়ে এসেছে, মাছ টাছ ধুয়ে দিয়েছি, তো এটা মিলে দিই। হ্যাঁ, এগুলো মিললাম, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো সূর্য মামাকে দেখতে পাচ্ছ? সূর্য মামা উঠেছে। ভগবান আজকে যেন রোদ একটু বেরায়, সব দিক চারদিকে একদম আস্তে আস্তে গন্ধ ছাড়ছে এই রোদের কারণ, রোদ নেই বলে। যাক শুকোতে দিয়ে দিই, তো সবাই দেবে। তো এখন আপাতত সকাল সকাল আমি দিয়ে দিলাম, তো আবার সরিয়ে সরিয়ে সবাই দেবে। চলো এখন রাখছি, পরে
দেখো মিলে দিলাম। সচরাচর তো আমি সকাল সকাল কাচাকুচি করি না, সময় পাই না, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আগে এই কাজটা করলাম। ভোর ভোর ভিজোতে দিয়ে দিয়েছিলাম সার্ফ পানিতে, তো একদম ভোরের থেকে আমি আজ ভেবেছিলাম যে একটু বৃষ্টি হলেও কাচাকুচি করবো, না হলে হবে না, পুরো একদম কাঁচা জামাগুলোও গন্ধ ছাড়ছিল বৃষ্টিতে, না শুকনো করতে পারলে না, মানে বডি স্প্রে ছড়িয়েও কোনো কিছু লাভ হচ্ছিল না, এতটাই মানে গন্ধ। আমি সেই গন্ধটা নিতে পারি নাকি, তো সেই জন্য সকাল সকাল ভোর থেকে উঠে ভিজিয়ে দিয়েছিলাম। আগে চোখ খুলে এই কাজটাই করেছিলাম, কোথায় কি জামা কাপড় সব মানে ভিজোতে দিই। যাক হোক ভগবান যেন একটু রোদ দেয়। আজকে হাওয়া চলছে দেখতে পাচ্ছ তো, ওয়েদার খারাপ, বৃষ্টি আসবে, সেইভাবে রোদ নেই। তবুও কাঁচা ধোয়া করে মিলে দিলাম। তো বোনেরা যখন মিলবে তখন সরিয়ে সরিয়ে, তখন আমার জল ঝরে যাবে।
এখন অনেকটাই সকাল, এই জাস্ট স্কুলে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়া মাত্রই আমি কাঁচা ধোয়া করতে আগেই কাজটা করলাম। তারপরে চলো রুম টুম মেলানো আছে, অনেক কিছু কাজ আছে। তো আমার হাজবেন্ড মাছ ধুয়ে দিয়ে গেছে, মাছ নিয়ে এসেছে। তো চলো এখন নিচে চলো, হ্যাঁ সব শুকোতে দিলাম, বোনেরা আসলে সরিয়ে সরিয়ে দিয়ে দেবে। মেন ছোটো ছাদটা হয়ে গেছে না, এত বড় বিল্ডিংয়ে ছাদ ছোটো, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে যায়। আমি বলেই দিয়েছি যে আমার তো জামা কাপড় তোমরা সরিয়ে দেবে, যেহেতু আমার ছেলেরা বড় হয়ে গেছে, তো অত মানে ও নেই, চাপও নেই, অনেক জামা কাপড় আছে, তো একদিন না শুকনো হলে, দুদিন না শুকনো হলে, তিন দিন না শুকনো হলে তো কোনো ব্যাপার না। তো একটু জল ঝরে যাক, তারপরে তোমরা সরিয়ে সরিয়ে দিয়ে দেবে। তো চলো এখন নিচে যাই, তো নিচে গিয়ে দেখ বসেছি। আর আমার জনু সোনা কি করলো দেখো, এই বেগুনটা ছুটতে নিয়ে চলে গেছিলো, দেখো দেখেছো বেগুন, বেগুনের থেকে না বেগুনের এইগুলো খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওর জন্য কেটে কেটে রাখি। ছুটতে নিয়ে পালিয়ে গেছিল, ওর মুখ থেকে আবার আমি টেনে নিয়ে আসলাম। দেখো কেমন চুরি করে করে খাচ্ছে, বেগুনটা নিয়ে চলে গেল। তো বেগুনটা খাওয়া গেছে পুরোটাই, পুরোটা না, এই যে এরকম ডাঁটিটা খেয়ে নিয়েছে, গোটা বেগুনটা আমি নিয়ে নিয়েছি। আবার দেখো কি খাচ্ছে, দেখো ও পড়ে যাবে। দেখো খা তুই, তোর এটা খা, এটা খা।
তুমি এই বেলচিটা কাটবে বলে রাখছো?
হ্যাঁ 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 এটা খাচ্ছে, খা। আমি না থাক না, পরে যাব।
তো জাঁকিয়ে দেবো? জল পড়ে যাচ্ছে।
কেটে নিয়েছি।
না না, পরে।
আর এখানে দেখো চচ্চড়ি করার জন্য আলু, বেগুন, মাছের জন্য সবকিছু কাটাকুটি করে নিয়েছি। ওয়েদার কিন্তু এখন ঠিক, দেখো ওয়েদার আপাতত ঠিক আছে, বৃষ্টি আসছে না, এটা একটু ভয়, ছাদে এক ছাদ মিলে দিয়ে এসেছি। তো না এখন বৃষ্টিটা নাই হোক, এটাই আমি চাই ভগবান। তো জামাগুলো শুকিয়ে যাক, তারপর আবার বৃষ্টি হবে হোক। তো চলো রান্না বান্না। সকাল আমার হাজবেন্ড মাছ ধুয়ে দিয়েছিল, সেটা আর শেয়ার করা হলো না, দেখানো হলো না। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, কাটাকুটি হয়ে গেছে। ওখানে জনু মহারাজ শাক খাচ্ছে, আরাম করছে। তো আমি রান্না বান্না করে নিই। এখানে একটু মাছের তেল রয়েছে, ফটকা মাছের তেল, আর এই তেলটাই খেতে ভালো লাগে, মাছের থেকে আমাদের জন্য তেলটাই খেতে ভালো লাগে। তো চলো ভাজাভুজি করে নিই। হ্যাঁ এখানে দেখো মাছের একটু তেল ছিল না, মাছের তেলটা দিয়ে নিম পাতাটা দিয়ে ভেজে নিচ্ছি। এখানে মাছের তেল অতটা তেতো হয় না, সেই জন্য একটু নিম পাতা দিয়ে ভেজে নিচ্ছি। তেতো তেতো হয়ে যাবে, তো সবারই উপকার দেবে। তেতো খেতে কিন্তু ভালো লাগে, আমাদের সবাই তেতো খেতে পছন্দ করে, সেই জন্য একটু নিম পাতা দিয়ে করে নিলাম। চলো মাছগুলো ভেজে নেবো, এটা নামিয়ে নিই, মাছগুলো ভেজে নিই। নিম পাতা দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমার ভাতটাও সিটি পড়ে গেছে, ভাতটাও সিটি পড়ে গেছে। এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, তো একটু মাছ না ভাজে মানে ভেজে নামিয়ে নিয়েছি। তো এখানে মাছ ভাজা হচ্ছে এখনো।
তো আমি তো রান্নাবান্না করছিলাম, তো করতে করতে দেখলাম আমার বড়মশাই এসে হাজির। বললো কি রান্নাবান্না হলো? আমি বললাম না হলো না। তো বললো চলো আমি রান্নাবান্না করছি। তো দোকানে সেভাবে কাজের চাপ নেই, বসে বসে ভালো লাগলো না, তো সেই জন্য যা যা রান্না বাকি ছিল তো বাকি রান্নাটা তো আমার বরই করে ফেললো। যেহেতু বর্ষার বাজার, দেখো বর্ষার বাজারে যদি বড়মশাই রান্নাবান্না করে তো ভালোই লাগে বলো। তো যাই হোক বাড়িতে থাকলে ও হাতাহাতি একটু করে দেয়, তো কেন মিথ্যা কথা বলবো, যেটা করে দেয় করে দেয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে।
এখানে আমার রান্না বান্না কমপ্লিট। তো মাছের তেল ঝাল, সর্ষে বাটা, পেঁয়াজ, লঙ্কা বাটা সব কিছু দিয়ে মাছের তেল ঝাল। এটা নিজেরা খেলে একটু শুকনো শুকনো করতাম, তো যেহেতু সবাইকে দেওয়া হবে তো সেজন্য একটু ঝোলটা রেখে দেবো। ব্যাস হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। তো দুপুরে লাঞ্চ করে দেখতেই পেলে মাছের তেল ঝাল, আর ওখানে মাছের তেলটা দিয়ে নিম পাতা দিয়ে একটা, আর এখানে শাকের চচ্চড়ি, ভাত হয়ে গেছে। তো চলো এবার গ্যাসটা বন্ধ করে দিই, রান্না বান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। এখানে দেখো ছোট্ট বোতল, কি সুন্দর লাগছে না বোতলটা। এটা আম তেল করেছি, এটা আমার জন্য না, ওই যে নিচে সোনামাটা এসেছে না, যে সোনামাটার ভাই মানে ভাই হয়েছে, বাবু হয়েছে, তো সে মা, তার মা বললো, বোন বললো কি একটু আম তেল করে দাও না দিদি, তো সেই জন্য আম তেল করে দিয়েছিলাম। তো এই বাটিটার মধ্যে একটু তেল রয়ে গেছে, এটা আর হলো না, এটা পুরো ভর্তি করে দিয়েছি। এই যে তেল দিয়ে গিয়েছিল, এই তেলটা দিয়েছিল, এখানে মশলা দিয়েছে, সবকিছু দিয়েছে, আম ছিল, তো বললো আমি করতে পারি না, করে দাও। পারে হয়তো ছোট বাচ্চা নিয়ে তো সামলাতে পারে না, সেই জন্য আমাকে বললো করে দাও। তো আমি বললাম না সবাই সব কিছুটাই পারে, ছোট বাচ্চার জন্য সামলাতে পারে না। বোনটা আসুক, আমি তো কাজে ব্যস্ত থাকি, এই জাস্ট টিউশন পড়িয়ে ছাড়লাম, সন্ধ্যে প্রদীপ জ্বাললাম, তো একটু জল খাবার খেলাম, একটু চাটা করে খেলাম। তো এটা করে নিয়েছিলাম, এটা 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 একটু আগেই করলাম, করে নিয়েছিলাম। তো এখন চলো এখন রান্না বান্না করবো। তো রান্না কি রান্না হবে তার জন্য সবজি এসে গেছে, এখানে ক্যাপসিকাম এসেছে, এখানে ক্যাপসিকাম এসেছে, এখানে টমাটোর বাড়ন্ত হয়ে গেছিলো, তো টমাটোর এসেছে। সব জিনিসের দাম তো একটু একটু করে আনা হচ্ছে এখন। আর এখানে দেখো জনু সোনা খেলাধুলা করছে, এই জনু, জনু সোনা খেলাধুলা করছে, দেখা।
এখানটা ছিঁড়ে দিল, বাচ্চারা সব পড়তে এসে এখানটা গাছটা ছিঁড়ে দিল, সুন্দর করা ছিল, সব পড়তে এসে সব ছিঁড়ে দিচ্ছে এখানটা। চলো রান্না বান্না করি, রাত্রে রুটি হবে, রুটি আর ওই ক্যাপসিকামের সবজি হবে, তো কাটাকাটি করে নিই। চলো এটা বোন আসুক, বোন এসে নিয়ে যাবে, এক সাইডে রেখে দিই। ছোট্ট কি সুন্দর বোতলটা, ভালো লাগছে না?
তো এখানে দেখো একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি সবাই মিলে খাওয়ার জন্য, বোন খাবে, আমরা খাবো, তো ছেলেরা সবাই মিলে খাবার জন্য একটু মুড়ি, চানাচুর, বোনের চানাচুর, তো চানাচুরটা নিয়ে এসেছে, পকোড়া নিয়ে এসেছে, পেঁয়াজ, মুড়ি, যা একটা ঝালমুড়ি বানানো হলো, তো সবাই মিলে খাবো। তো সবাই মিলে খাচ্ছিলাম। তো সবাইকেই বলি, নতুন পুরনো, তো ছোট বড় সব বন্ধুদেরই বলছি অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা। আমার চ্যানেলে পুরনো বন্ধুরা তো আছো, থাকবে জানি, আর নতুন বন্ধুদেরও বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। ভিডিওটা ভালো লাগলে লাইক একটা অবশ্যই করে করে দিও, ছোট্ট করে কমেন্ট করে দিও। এখানে দেখো পড়শিতে মানে আশপাশে বিয়ে হচ্ছে, তো সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সেই মুহূর্তে রান্নাবান্না করার সময় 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 করে যাচ্ছিলো, সেই জন্য ক্যাপচার করে নিলাম, গানটা মিউট করে দিলাম, যেহেতু গান চলছিল সেই জন্য গানটা মিউট করলাম। তো এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। তো একটু একটু করে এগিয়ে এগিয়ে নিয়ে চলো, তোমাদের ভালোবাসাতে একটু করে এগিয়ে যাচ্ছি, তো আরও এগোতে চাই। তো তোমরা না ভালোবাসলে সেটা কখনোই সম্ভব না, প্লিজ একটু ভালোবাসা দিও। তো এখানে দেখো ডিনার মেনুতে হচ্ছে ক্যাপসিকাম, আলুর একটা সবজি আর রুটি। তো বুঝতেই পারলে তো সারাটা দিন কেমন কাটালাম, তো বুঝতেই পারলে দিনে বরের হাতে রান্না, আমার হাজবেন্ডই রান্না করেছিল দিনে। তো এখন কাজের বাজার, কাজের চাপ অতটা, উনি ওই জন্য রান্না বান্না করছিল। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধান থেকো। আবার আসছে নতুন কোনো ভিডিওর সাথে।